হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও আজ নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের সামনে উপহার দেওয়ার জন্য চলে এসেছি। আজ মাতৃ সম্মেলনের আরও একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। এখন বৃষ্টি হচ্ছে, আমরা সবাই মাতৃ সম্মেলনে বেরিয়ে পড়েছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন।
এই কালকে কালকে
আজ বিশ্ব সাজে নবীন সাজে করতে বরণ রে জগন মাতাকে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আজ বিশ্ব সাজে নবীন সাজে করতে বরণ রে জগন মাতাকে।
হ্যাঁ ঠিক আছে। না ঠিক আছে, ওদের বাড়া আছে।
তোরা শঙ্খ বাজা ঘন্টা বাজা, শঙ্খ বাজা ঘন্টা বাজা, শ্রাবণ মেঘে ছাইল গগন পাহাড় তলে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। করবে আঘাত সঞ্চিত সব চলার বাধার মূলে, কাটবে মনের শঙ্কা দ্বিধা দ্বন্দ্ব যাবে চলে। করবে আঘাত সঞ্চিত সব চলার বাধার মূলে, ঘুচবে সকল ভয় ভাঙবে পরাজয়, ঘুচবে সকল ভয় ভাঙবে পরাজয়। এবার করবো পূজা জগৎ মাতার, করবো পূজা জগৎ মাতার, রাতুল চরণ ধরে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। আজ শ্রাবণ মেঘে ছাইল গগন পাহাড় তলে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। মা এসেছেন মোদের ঘরে।
আর তুমি যাচ্ছ না কেন?
জাগো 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 আর নারী, না জাগিলে গো মা ও মা ভারত লালনা, এ ভারত যে আর জাগিবে না গো মা। ডুবে যাবে মানুষের জাতি কুলমান রসাতলে যাবে তোমার তোমার সাঁতার। কে বাঁচাবে জাতিকে, কে বাঁচাবে জাতিকে, কোন ধরি সাধু নারী।
বড় মা সহধর্মিণী রূপে ঠাকুরেরই যেন আরেক রূপ ছিলেন।
বাহ।
তিনি যেভাবে তার সংসারকে এবং তার অগণিত ভক্তদের যেভাবে তিনি পরিচালনা করেছিলেন, করতেন, এক মমতাময়ী মায়েরই আরেক রূপ যেন সেখানে দেখতে পেতাম আমরা। তার স্নেহের স্পর্শে, তার সুদক্ষ পরিচালনার ফলে ঠাকুরের সংসার যেন ধরাধামে বৈকুণ্ঠের মতো হয়ে উঠেছিল। তিনি তার সুদক্ষ পরিচালনার জোরে অভাব অনটনকে, আমার যেটা মনে হয় যে অভাব অনটনকে অনেকটাই দূরীভূত করতে সক্ষম হয়েছিলেন, যেটা তার থেকে আমাদের তো অনেক কিছুই শেখার আছে, এটাও শেখার একটা দিক। তিনি অনেক ছোট ছোট জিনিসকে সংরক্ষণ করে রাখতেন, যেটা পরবর্তী সময়ে কাজে লাগবে এটা ভেবে, কোনো কিছুই ফেলনা নয়। তো সেটা পরবর্তী সময়ে খুব সুন্দরভাবে তিনি সেটাকে উপযুক্ত স্থানে ব্যবহার করতেন, যার ফলে যার যেটা প্রয়োজন সে সেটাকে সঠিকভাবে পেত। আমরা মনে করি যে ঠাকুরকে ধরেছি মানে আমার জীবনে আর কোনো দুঃখ কষ্ট আসবে না, আমি সর্বদা সুসময়ের মধ্যে দিয়ে যাব, এমনটা ঠিক নয়। আমাদের জীবনে সুখ দুঃখ সবকিছুই আসতে থাকবে, কিন্তু আমরা যে ঠাকুরকে ধরেছি, তিনি যে প্রত্যেকটা পদক্ষেপে বাণী দিয়ে গেছেন, সেইগুলো আমাদের জীবনে আমরা যখন প্রতিষ্ঠিত করতে পারবো, তখন সেই দুঃখ কষ্টগুলোকে আমরা অবশ্যই আশা করছি কাটিয়ে উঠতে পারবো। সুসময় অর্থাৎ আমাদের সঞ্চিত যে পুণ্য তার ক্ষয়, আর দুঃসময় অর্থাৎ আমরা যে খারাপ কাজ করে ফেলেছি, হয়তো জানতে বা অজান্তে করেছি, দুঃসময় অর্থাৎ সেই কর্মেরই ফল তো আমরা ভোগ করি, দুঃসময় অর্থাৎ সেই খারাপ কর্মের ক্ষয় হচ্ছে। সুতরাং কোনো কিছুতেই মন খারাপ বা মন ভারী করে বসে থাকার কোনো কারণ নেই। সুসময় জীবনে যেমন আসবে, দুঃসময়ও আসবে। তাছাড়া ঠাকুর তো আছেন, তিনি আমার সুকর্ম খারাপ কর্ম সবই তিনি দেখছেন, কোনো কিছুই তার অগোচর নেই। সুতরাং আমি আমার কর্মের ফল অবশ্যই পাবো, আমরা প্রত্যেকে পাবো। সুতরাং এই আমার আজকে এটা হচ্ছে না কেন, ওর ওটা হয়ে যাচ্ছে, এটা নিয়ে এতটা চিন্তা করার কোনো কারণ নেই। তিনি আছেন, তিনি আমাদেরকে সর্বদা মঙ্গলের দিকেই পরিচালিত করবেন, যদি আমরা তাকে সঠিকভাবে তার কথাগুলো মেনে চলতে পারি, আমাদের জীবনে তাকে প্রতিষ্ঠা করতে পারি। আর আমাদের বড় মা, তিনি তো জগৎ জননী, সমস্ত অন্যায়ের ক্ষমা তার কাছে আছে। আমরা যদি এক মনে এক ধ্যানে বসে তার দিকে তাকিয়ে থাকি, একটা টাইমে মনে হয় যে কিছুটা হলেও প্রশান্তি মেলে জীবনে। হয়তো ইচ্ছে করে ভুল করিনি, হয়ে হয়ে গেছে, তার আশীর্বাদে সমস্ত খারাপকে কাটিয়ে আমরা এগিয়ে যেতে পারবো আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার ইষ্টোচ্ছল জীবনের কামনা করছি। সবাই ভালো থাকবেন।
জয় গুরু।
জয় গুরু।
বাহ, অপূর্ব আলোচনা,
খুব সুন্দর। আমার মৌমিতা মা তার জীবনের অভিজ্ঞতা দিয়ে কেউ মাথায় নিয়ে কিভাবে আমাদের চলা উচিত মা কিছু কিছু শেয়ার করলেন আমাদের সঙ্গে, খুব ভালো হয়েছে। এর আগে তো কখনো মা আলোচনা করেনি, তো নূতন মানুষ, তাও সুন্দর করে আমাদেরকে বললেন ঠাকুর সম্পর্কে, বড় মা সম্পর্কে।
অত্যন্ত ভালো আলোচনা।
আমরা সমৃদ্ধ হলাম। মায়ের ইষ্টোচ্ছল মঙ্গলময় জীবনের প্রার্থনা করি পরমপিতার আতুল চরণে।
বহুদিনের পরে আবার মরা গাঙে এলো জোয়ার। বহুদিনের পরে বহুদিনের পরে আবার মরা গাঙে এলো জোয়ার। বহুদিনের পরে আবার ধরেছি পারি আর কি তরি ঠেকে রে, আর কি তরি ঠেকে রে, ধরেছি পারি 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 আর কি তরি ঠেকে রে, আর কি তরি ঠেকে রে, আর কি তরি ঠেকে রে, আর কি তরি ঠেকে রে। আর কি তরি ঠেকে রে।
জয় গুরু। সমবেতভাবে সবাই মিলে কীর্তন করা হলো। সকলের ইষ্টস্থল মঙ্গলময় জীবনে প্রার্থনা করি পরম পিতার আতুল চরণে। এবার সুমিতা মিশ্রি মা আলোচনা করবে।
আজ আমরা উপস্থিত হয়েছি আমার বাসনা মা বা স্বতন্ত্র দাদার বাড়িতে। তো আজ উনিশতম দিনে আমরা উপনীত হয়েছি এবং বাসনা মায়ের বাড়িতে আজ আমাদের মায়েদের সৎসঙ্গ এবং আজ দাদাদের সৎসঙ্গ উদযাপিত হচ্ছে। তো আজকের আমার পূর্ববর্তী মা বললেন যেটা, যে আমাদের বড় মা আমাদের জগতে আমাদের মায়েদের কাছে একটা শিক্ষণীয় দিক। সত্যি তাকে দেখে বা তার কাছে শেখার আমাদের শেষ নেই। আমরা আজ শেখার জন্য আজ আমরা এই আমার প্রয়ালের মা বা আমার পরম পিতা পাঠশালাতে আজ আমরা উপস্থিত হয়েছি। সত্যিকারে আমাদের প্রথমে আমাদের নারীদের নারী জীবন গেছে, তারপরে সেখান থেকে আমরা তারুণ্যকালীন স্ত্রী জীবনে এসে উপনীত হয়েছি, মাও জীবনে পরিণত হয়ে গেছে। তো সেখান থেকে আজকের আমার পরম পিতাকে ধরে আমরা বুঝতে পারছি যে আমাদের প্রতিটা পদক্ষেপে আমাদের অনেক কিছু জানারও বাকি আছে, শেখারও বাকি আছে। তো আজকের আমরা মাকে ধরে এখন আমরা বুঝতে পারছি যে আমাদের জীবনে কত কিছু অভাবনীয় জিনিস আমরা মানে ফেলে রেখে আছি বা পিছনে ফেলে রেখেছি, সেগুলো আমাদের একে একে আমি বলবো যে আমার এখানে উপস্থিত যেসব মায়েরা আছেন প্রতি প্রত্যেকেরই অগ্রসর হওয়া উচিত। আর এমনিভাবে তাদেরকে আমার পূর্ববর্তী মা যেমন বললেন যে তার ধরলে বা পরম পিতাকে ধরলে জীবনে যে বিপদ আপদ আসবে না তা নয়, প্রত্যেকের জীবনে আমাদের বিপদ আপদ আসবে, থাকবে, কিন্তু তাকে ধরে থাকলে তার দেওয়া যে বাণী বা তার দেওয়া যে ইষ্টকর্ম সেগুলো করলে আমাদের মনে হয় বড় বড় বাধা বিপত্তি সেগুলো ছোট আকারের উপর দিয়েই হয়ে যায়। তো এইভাবে আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য আমার পরম পিতা প্রতিটা মুহূর্তে আমাদেরকে তার বাণী এবং তার করণীয় যে মানে তার যে বইগুলো দিয়ে গেছেন আমাদের জীবনে তুলে ধরেছেন আলোচনা গ্রন্থ, সেগুলো মনে হয় আমরা একটু যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো যে তাদের করণীয় জিনিসগুলো কি কি, এবং সেগুলো আস্তে আস্তে যদি আমাদের জীবনে আমরা যদি পালন করতে পারি তাহলে আমাদের সংসার জীবনে আমাদের যে ছেলে মেয়ে সন্তান সন্ততি তারা নিশ্চয়ই আমাদেরকে লক্ষ্য করে আমাদের দিকে এগিয়ে যেতে পারবে।
পরম ভুলে যাই যে দীক্ষা নেওয়ার পরে আমাদের কি কি করতে হবে বা কি কি আমাদের করণীয়। দীক্ষা নেওয়া, দীক্ষা কথার অর্থ হচ্ছে দক্ষতা অর্জন করা। তো আমাদের দক্ষতা অর্জন করার জন্য আমাদের ঠাকুরের বইপত্র বা সৎসঙ্গে যাওয়া বা মাতৃ সম্মেলনে যাওয়া, এগুলো আমাদের অত্যন্ত জরুরি। এবং ডিপি ওয়ার্ক যেটা হয় সেখানে যাওয়া আমাদের অত্যন্ত জরুরি। তো একদিন ঠাকুর পার্লারে বসে আছেন, সবার চেনা আমাদের দেশবন্ধু চিত্তরঞ্জন দাদা, উনি গেছেন আমাদের ঠাকুরের সাথে দেখা করতে। তো ঠাকুর তখন বলছেন যে চিত্তরঞ্জন, তুই তোর আগের মতো আসিস না আমার কাছে। তো তখন বলছে যে আমার এত যে জিনিসপত্র সেগুলো আমি কার কাছে রেখে আসবো, কে মেনটেন করবে সবকিছু, সেরকম তো মানুষ নেই। যে আমি যেরকম ভাবে খেয়াল করে সবকিছু দেখে রাখি সেরকম মানুষ তো পাচ্ছি না। তখন ঠাকুর দেশবন্ধু চিত্তরঞ্জনকে বলছেন, তাহলে তুমি যে এত দেশ সেবা করছো, দেশভক্তি তোমার মধ্যে, তাহলে তুমি কি করছো? তুমি যদি একটা তোমার মতো মানুষ তৈরিই না করতে পারো তাহলে তোমার এই দেশ সেবা তো বৃথা।
তো এই আজকে দেশবন্ধু চিত্তরঞ্জনের মতো মানুষ জন্ম নিচ্ছে না, তার কারণ আমরা ঠাকুরের হয়ে উঠতে পারছি না। আমাদের দেশবন্ধু চিত্তরঞ্জনের মতো সন্তান যদি পৃথিবীতে আনতে হয়, তাহলে একজন মাকে ঠাকুরের হয়ে উঠতে হবে। বড় মা কিরকম ভাবে চলতে বলেছে ঠিক সেরকম ভাবে আমাদেরকে চলতে হবে। আমরা যে যার মতন যদি চলি, ঠাকুরের দেখানো পথে যদি আমরা না চলতে পারি, তাহলে আমাদের সন্তান উচ্ছন্নে যাবে, গোল্লায় যাবে। আজকে যদি একটা বাচ্চাকে আমরা বলি যে যাও তো ঠাকুরদাকে প্রণাম করো, হঠাৎ কি সেই বাচ্চাটা, একজন মাই কিন্তু শেখাতে পারে, একজন মাই পারে একটা ভালো একটা সন্তানের জন্ম দিতে। আমাদের বড় মা ঠাকুর সবসময় বলতেন যে আমি যদি নারী হয়ে জন্ম নিতাম তাহলে আমি তোদের বড় মা হয়ে জন্মাতাম। বড় মা কিন্তু একজন নারী ছিলেন, আর আমরা সেই বড় মায়েরই জাত, আমরা একটা নারীরই জাত, তাই না? তো আমাদের মধ্যে কিন্তু সেই ক্ষমতাটা আছে যে একটা সুন্দর সন্তান আমরা জন্ম দিতে পারবো বা পৃথিবীতে আনতে পারবো। শুধু সেটুকুই নয়, পৃথিবীতে আনলাম আর কাজ শেষ সেটা কিন্তু নয়, হাতে কলমে তাকে শেখাতে হবে ঠাকুর কি কি বলেছে সেইগুলো। তো একদিন ঠাকুর এরকম পার্লারে বসে আছে, আর একটা মা এসেছেন আর তার স্বামীকে সাথে নিয়ে এসেছেন যে আমাদের বাড়িতে প্রচুর অশান্তি, আমরা একটা হারিকান জ্বালিয়ে নিয়ে আসলেন, বলছে এবার জোরটা বাড়াও। তখন বড় মা আবার জোরটা বাড়াচ্ছেন, আবার বলছে জোরটা কমাও, তখন আবার কমিয়ে দিচ্ছেন। তারপরে বড় মাকে বললো যাও এবার তুমি হারিকানটা নিয়ে চলে যাও। তো বড় মা কোনো কিছু না বলে এই হারিকানটা নিয়ে চলে গেলেন। তখন ঠাকুর সেই মাকে বললেন, ঠিক এরকম ভাবেই যদি চলতে পারিস তাহলে তোদের সংসারে আর অসুবিধা হবে না। আমার স্বামী যদি আমাকে এখন এখানে কেউ যারা আছেন, যদি একজনের স্বামী বলেন যে যা এই দিনের বেলা একটা হারিকান জ্বালিয়ে নিয়ে আস, তাহলে আমরা কিন্তু নানা রকম কোশ্চেন করবো। করবো না প্রশ্ন কি তোমার কি মাথা খারাপ হয়ে গেছে, তোমার কি সমস্যা, তুমি এই দিনের বেলায় হারিকান নিয়ে আসতে বলছো, কিসের সমস্যা তোমার? তো আমরা কিন্তু নানা রকম কোশ্চেন করবো। বড় মা কিন্তু সেটা করে দেখিয়েছেন যে না, কোনো কোশ্চেন না, স্বামী যেটা বলছেন সেটাই আমাকে মাথায় করে নিয়ে চলতে হবে, স্বামীর কথাই আমার কাছে শেষ কথা। আমরা যদি স্বামীকে ভালোবাসি, ঠাকুরকে ভালোবেসে মাথায় নিয়ে চলি, তবেই একমাত্র একটা সুন্দর সন্তান আমরা জন্ম দিতে পারবো, তাছাড়া নয়। আমরা যদি দেখি যে আমাদের বাড়িতে আমাদের শাশুড়িকে আমরা ভালোবাসি না, আমাদের শাশুড়িকে কোনো রকম আমরা মানে হেলা হেলা করি, বা শ্বশুরকে আমরা কোনোদিন প্রণাম করি না, শ্বশুরকে আমরা আলাদা, ঠিক আছে যা হয়ে গেছে আগেকার মানুষ।